ইসলামে ভোট দিলে জান্নাতের টিকিট পেয়ে গেলেন।
নাউজুবিল্লাহ।
কোন মসজিদে জামাতে ইসলাম, বিএনপি, কোন দল রাজনৈতিক আলোচনা করতে পারবে না।
ঠিক।
এই মা বোনেরা কিন্তু দুর্বল। কোন জায়গায় বেহেশতের কথা বললে কিন্তু ওরা দুর্বল। কোরআন শরীফ দিয়ে হাতে ধরিয়ে দেয়, তোমরা এইখানে এই কোরআন শরীফের উপর শপথ করো, কিসে? ইসলামে ভোট দিলে, ইসলামে ভোট দিলে জান্নাতের টিকিট পেয়ে গেলেন।
নাউজুবিল্লাহ।
বলছে না? বলছে অনেক অনেক জায়গায়। এই থেকে সাবধান করতে হবে আমাদের মা বোনেদের, খালাদের, মায়েদের মন দুর্বল। বেহেশত যদি কেউ দিয়ে দিতে চায় তাহলে অতখানি তারা বোঝে না, কিন্তু তারা দুর্বল হয়ে যায়, মনে হয় বেহেশত পেয়ে যাব। বাটপারের কাজ কি বলেন? বলেন বাটপার।
বাটপারি করা, সিটারি করা।
আপনার আমার প্রিয় রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন, আমি কাউকে বেহেশত দিয়ে দিতে পারবো না, আমি আল্লাহর কাছে সুপারিশ করতে পারি বেহেশতের জন্য, আল্লাহ তুমি অমুককে বেহেশত দিয়ে দাও। আর এই বাটপাররা বেহেশত বিক্রি করে দিচ্ছে।
নাউজুবিল্লাহ।
সাবধান হয়ে যান আপনারা, এই জাতীয় কোনো প্ররোচনায় আপনারা পড়বেন না। আপনাদের মা বোনদেরকে বলবেন, কেউ যদি বুরকা পরে বাড়িতে এসে ভোট চাইতে আসে, এক কথায় উত্তর, আমরা জামাত করি না, দয়া করে যারা জামাত করে তাদের বাড়িতে যান, আমাদের মা বোনদেরকে এই শিক্ষাটা দিয়ে দেবেন। আর মেয়েদেরকে আরো টিম তৈরি করতে হবে, আরো বড় বড় গ্রামের মেলা জায়গায় যে এদেরকে এই অবস্থার মধ্যে থেকে পরিত্রাণ ঘটানোর জন্য।
ফোটাতে হবে না, থাক, ফোটাতে হবে না, ফোটাতে হবে না।
আর
এমনি হাতে ধরে রাখেন, অন্য জায়গায় রাখেন।
তারেক জিয়ার নির্দেশ, আমাদের মা বোনদেরও কিন্তু শান্তিতে থাকতে দেবে না। কি কারণ জানেন তো? ধানের শীষে ভোট চাওয়ার জন্য যে সমস্ত পরিবার আছে, চেনেন আপনার গ্রামে গ্রামে, সেইখানে আমাদের মা বোনদের উঠান বৈঠকের ব্যবস্থা করতে হবে ভোট ভোটে জেতানোর জন্য। আর একটা কথা আছে, সেটা হলো বোরকা পরে একটা বাড়ির পাড়ার মাঝখানে সভা তৈরি করে মহিলাদের দিয়ে, করে না? করে করে তো।
ঠিক। জি।
সেই বক্তৃতা দিতে যে মেয়েদেরকে আকৃষ্ট করে ফেলে অনেক। আরে পুরুষদের কি আকৃষ্ট করে ফেলে তো মেয়ে, মেয়েরা তো দুর্বল মনের মানুষ, আল্লাহকে বিশ্বাস করাতে দুর্বল। অতএব কেউ ডাকবে অমুক জায়গায় জলসা হচ্ছে আসেন, বলবা তুমি তোমার বাড়িতে যে জলসা করবো, আমাদের বাড়িতে এসে জলসা করার প্রয়োজনীয়তা নেই।